একটা খবর দেখলাম, খবর দেখে খুবই খারাপ লাগলো। ফেসবুকের একটা পেজ চ্যানেল টোয়েন্টি ফোরের উদ্ধৃতি দিয়ে বলেছে, সাজেদুলের ফাঁস করা প্রশ্নে বিসিএসের পিলি দিয়েছে সতেরো জন, পাশ করেছে তেরো জন। প্রশ্ন ফাঁস হয়েছে, এটার জন্য আমার মন খারাপ না, মন খারাপ হচ্ছে সে চারজন অপদার্থের জন্য, যারা প্রশ্ন পেয়েও পাশ করতে পারলো না। হারে অপদার্থরা, তোদের বাবা মা কত কষ্ট করে মাথা ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে সে টাকা দিয়ে প্রশ্ন কিনে দিল তোরে, আর তুই সে প্রশ্ন পেয়েও পাশ করতে পারলি না। কেমন অপদার্থ বুঝেন? আমার তো মনে হয় তাদের মাথায় কোনো ঘিলু নাই, আছে সব গোবর। তাদেরকে পাশের কুঞ্জিতে পিটিয়া লম্বা করে দেওয়া উচিত। অ্যান্ড কংগ্রেচুলেশন সে তেরো জন ভাইদের, যারা অনেক কষ্ট করেছে, এক রাত পরেই পিলি পাশ করেছে। আসলে ভাই আপনাদের মেধা অনেক আছে, মাত্র এক রাত পরেই আপনারা পাশ করে ফেলেছেন। কিন্তু ভাই সাবধান, মানুষের নজর খুবই খারাপ জিনিস, আপনারা না মানুষের নজরে চলে আসছেন, সুতরাং একটু সাবধানে থাকেন ভাই। এবং সেই তেরো জনকে শুভকামনা জানিয়ে আমার এই ভিডিও এখানেই শেষ করছি।